আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহিবুন নাআলাইন, তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক হেফাজত করতেন। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো দিকে যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জুতা মোবারক রাখতেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে জুতা মোবারকটা হাতে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ফেলতেন। আরে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মধ্যে, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিগন্যালের মধ্যে জান্নাত, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক বুকের মধ্যে নিয়ে বলতেন, আমার তো জীবনে ওই রকমের কিছু নাই, আমার এতটুকুই আমল আছে, সৎ সাহস আছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের হেফাজত। মাযহাবের অনুসারী হানাফি মাযহাব, হানাফি মাযহাবের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার যেই সমস্ত শিক্ষক ওস্তাদ ছিলেন, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির এক ওস্তাদ ছিলেন হাম্মাদ ইবনে আবু সুলাইমান, ওনার আরেক ওস্তাদ ছিলেন ইব্রাহিম নাখই, ওনার আরেক ওস্তাদ ছিলেন আলকামা ইবনে কায়েস, ওনার ওস্তাদ ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ওস্তাদ ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের মধ্যে খুতবা দিচ্ছিলেন। খুতবা দেওয়ার প্রাক্কালে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম মসজিদের দুধারে দাঁড়িয়ে রইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা অবলোকন করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার প্রাক্কালে ডাক দিয়া বললেন, শোনো শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যারা মসজিদের দুধারে দাঁড়িয়ে রয়েছ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে আদেশ করলাম, তোমরা বসে যাও। যেই সমস্ত সাহাবায়ে কেরামগণ মসজিদের সামনে দাঁড়ানো, সকলে বসে গেলেন, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে আসতেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বাণী, ইজলিস, বসো। সব সাহাবীরা বসে গেলেন। রাস্তার মধ্যে হাঁটা অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ বসে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ইবনে মাসউদ, তোমাকে তো আমি বলি নাই বসার জন্য, কেন তুমি রাস্তার মধ্যে বসে গেলা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে জানিয়ে দিলাম, যেই জায়গার মধ্যে আপনি আদেশ করেছেন, ওই জায়গার মধ্যে আমি ইবনে মাসউদের শক্তি নাই, সামর্থ্য নাই, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকে অমান্য করা। কোন সাহাবী জানেন? এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহিবুন নাআলাইন, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক হেফাজত করতেন। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো দিকে যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জুতা মোবারক রাখতেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে জুতা মোবারকটা হাতে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ফেলতেন।
আরে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মধ্যে, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হা বলার মধ্যে জান্নাত, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিগন্যালের মধ্যে জান্নাত, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক বুকের মধ্যে নিয়ে বলতেন, আমার তো জীবনে ওই রকমের কিছু নাই, আমার এতটুকুই আমল আছে, একটা সৎ সাহস আছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের হেফাজতকারী। সহিহ বুখারীর মধ্যে হাদিস সাক্ষী যে এক ব্যক্তি এসে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে জানতে চাই যে আমাকে এমন একজন সাহাবীর কথা বলেন, যেই সাহাবীর আমল আখলাকগুলো এত সুনিপুণ যে তিনি সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনিকটবর্তী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখে দেখে আমল করেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, কেন, তুমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী ইবনে মাসউদকে দেখো নাই? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক হেফাজত করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক মোবারক হেফাজত করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ মোবারক হেফাজত করতেন। ইবনে মাসউদ তো ওই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি আমল দেখে দেখে আমল করতেন। এই যে আমরা যে মাযহাবের অনুসারী, হানাফি মাযহাব, হানাফি মাযহাবের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার যেই সমস্ত শিক্ষক ওস্তাদ ছিলেন, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির এক ওস্তাদ ছিলেন হাম্মাদ ইবনে আবু সুলাইমান, ওনার আরেক ওস্তাদ ছিলেন ইব্রাহিম নাখই, ওনার আরেক ওস্তাদ ছিলেন আলকামা ইবনে কায়েস, ওনার ওস্তাদ ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ওস্তাদ ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য হানাফি মাযহাবের প্রতিটা আমল একেবারে হাদিস প্রসিদ্ধ, সুন্নাহ প্রসিদ্ধ। শুধু তাই নয়, ইমাম আজম আবু হানিফা যে আমলগুলো শিক্ষা করেছেন, প্রত্যেকটা যেতে যেতে কয়েক স্তরে ইবনে মাসউদ থেকে ইবনে মাসউদ সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা দিয়েছে। এজন্য আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী, আমাদের একটা আমলও কোরআন হাদিস বিরোধী। ইবনে মাসউদ ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেখানে আদেশ করেছেন বসার জন্য, এখানে আমি ইবনে মাসউদ কেমনে হাঁটবো? আমার বুক বলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে আদেশ করেছেন এই গ্রহণ করা তোমার জীবনে আবশ্যক। আপনি বলেছেন, আমি বসে গিয়েছি, এটা হলো আমি যে আপনার সুন্নত পালন করি তার একটা বহিঃপ্রকাশ। বলেন সুবহানাল্লাহ।